গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে সকালে যে আশেপাশে কাজ হয় সেগুলি সেরে মুখ দিয়ে এই দেখো চা বসিয়েছি একদিকে, আর ভাতের জলটা বসিয়ে দিলাম। তো চলো একটু রান্নাবান্না যাই করি, একটু শেয়ার করবো। বেশি কিছু তো শেয়ার করা যায় না, শীতকাল, ঘুম থেকে উঠি দেরি, তারপর রান্নাবান্না করতে করতেই মানে সময়টা চলে যায়। তো চলো রান্নাবান্নাগুলি একটু শেয়ার করব। তো দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা শেয়ার দিও। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। আমার ভিডিওগুলি দেখো, সাপোর্ট করো। তো যে যেখান থেকে ভিডিওগুলি দেখো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো। তো এই তো বন্ধুরা দেখো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে চাটা খেয়ে নেই, তারপর রান্নাবান্নার প্রিপারেশন চলবে আর কি। আগে চাটা খেয়ে নেই, আর শীতকালে চা একটু গরম গরম না খেলে তৃপ্তি হয় না। তো চাটা খেয়ে নেব, তারপর যাই করি আর কি তোমাদের। তো বন্ধুরা চা খেয়ে নিয়েছি, চা খেয়ে চালটা ধুয়ে নিলাম, আর জলটাও ভাতের গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো চালগুলা। চলো চালটা দিয়ে নিই। এই তো বন্ধুরা দেখো চাল দিয়ে দিলাম। এখন সবজি কাটবো। তো ফ্রিজে মাছ আছে, সবজিও আছে, আলু, ফুলকপি, বেগুন এগুলি আছে, কেটে কুটে রান্না করবো। তো ডালটা রান্না করবো না, ডালটা আছে। তো চলো সবজিগুলি এখন কেটে নিয়ে ভাতটা হোক ততক্ষণ। এই যে দেখো বন্ধুরা পুরানো আলু ঘরে এনে রেখে দিলে এই যে গ্যাস উঠে যায়। ধনিয়া পাতা, বেগুন এগুলি ঘরেই ছিল, আজ বাজারে জানি, তো এগুলি আজ রান্না বান্না করবো। তখন এই সবজিগুলি কেটে নেব। তো বন্ধুরা সবজি কেটে ধুয়ে নিয়েছি, তো চলে আসলাম রান্না করতে। এই যে দেখো কড়াই বসালাম, একদিকে বেগুন ভাজা করবো, আর আরেকদিকে দেখো ফুলকপি আলুটা ভাপিয়ে নিচ্ছি। তো এখন কড়াতে তেল দিয়ে বেগুনগুলি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো আলু ফুলকপি ভেজে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে পরিমাণ মতো জল দিয়ে লবণ দিয়ে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তো তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব ঝোলটা।
এই তো বন্ধুরা দেখো মাছগুলি দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে সব কিছু। তারপর হঠাৎ মনে হলো যে মূলা আছে, মূলা বড়া করবো। তো দেখো মূলাগুলিকে আমি গ্রেট করে নিয়েছি, একদম সরু করে গ্রেট করে নিয়েছি। তারপর লবণ মেখে কিছুক্ষণ রেখেছি, জলটা চিপে একদম নিংড়ে ফেলে দিয়ে ঝরঝরা করে নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ার, বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এখন মেখে এই যে কড়াইতে দিয়ে দেবো। কড়াতে তেলও দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে। তো দেখো বড়া শেপ করে কড়াতে দিয়ে দিচ্ছি। তো কেন জানি হঠাৎই মনে হলো যে যেহেতু মূলা আছে এবছর মূলা বড়া খাইনি, তো চলো করা যাক মূলা বড়া, তাই করে নিলাম আর কি। রান্না বান্না তো হয়ে গেল দেখলি, তো মূলা বড়াগুলি এখন করে নিচ্ছি। আর খেতে দুর্দান্ত টেস্টফুল হয়েছিল, যেহেতু কর্নফ্লাওয়ার বেসন আছে তাতে করে কুরকুরে মচমচে হয়েছিল। আর গরম ভাতের সাথে খুবই ভালো লেগেছে। ছেলেও খেলো, বললো যে না ভালোই হয়েছে। তো দেখো মূলা বড়া হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা মূলা বড়া করে নিয়েছি, এই যে কুরকুরে মূলা বড়া হয়ে গেছে। তো বেসন আর কর্নফ্লাওয়ার দেওয়াতে একদম কুরকুরে টাইপ হয়েছে। তো ছেলে খেয়ে নিয়েছে, বললো দারুণ হয়েছে। তো চলো আর কি কি রান্না হলো একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা আজকে দুপুরে এই যে রান্না করলাম হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়েছে। আর এটা তো ছেলের জন্য মাছ ছাড়া রেখেছি আলু ফুলকপির ধনে পাতার ঝোল আর বেগুন ভাজা। আর হয়েছে এই দারুণ টেস্টি টেস্টি মূলা বড়া, খেতে সাধারণ টেস্টি হবে। তো কুরকুরে হয়েছে, যেহেতু বেসনটা আর কর্নফ্লাওয়ারটা দিলাম একদম কুরকুরে মচ বড়া হয়েছে আর কি। তো বন্ধুরা এই ছিল আজকে দুপুরে রান্না বান্না আর কি। তো বন্ধুরা স্নান করে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আসলাম। রান্না সেরে কিছু কাপড় ধুয়েছি, এবার উষার সোয়েটার হাজব্যান্ডের ছেলের আর কম্বলের উষার এগুলি ধুয়ে নীল দিয়ে দিলাম। তো রাস্তায় আসলাম, একটু উল্টিয়ে দেবো, রোদ্র নেই তেমন, তাও একটু উল্টে পাল্টিয়ে কয়েকবার করে দিচ্ছি, উল্টে পাল্টিয়ে আবারও আসলাম। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি এইমাত্র। আর শীতের বেলা কিভাবে চলে যায় আর টেরই পাওয়া যায় না। এই তো খেতে খেতে দুটো আড়াইটা বেজে গেল, তো আবার কাজে বেরোবো। তো একটু কাপড়গুলো উল্টিয়ে দিই, বাড়িতে একদমই রৌদ্র লাগে না বন্ধুরা। এই তো কাপড় উল্টিয়ে একটু দাঁড়ালাম রোদ্রে, রোদ্রে তেমন হিট নেই, যাওয়া আসে। কাজে বেরোবো তাড়াহুড়া আবার, তাই চলো রেডি হয়ে যাই। পুরো অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, দেখো এই যে গ্রামের সাইড থেকে বেরিয়ে আসলাম, বাড়ি যাব, গাড়ির রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি আর কি। বললাম না খাওয়া দাওয়ার পর বেরিয়ে যাব, তো চলে আসছিলাম গ্রামের দিকে। তো গাড়ি অ্যাভেলেবেল নেই এমন একটা সাইড, দেখো গ্রামের মধ্যে আছি দাঁড়িয়ে গাড়ির জন্য। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি আসলাম, অনেকক্ষণ হয়েছে। বাড়ি এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চা বসিয়ে দিলাম। আর আজকে বাজার থেকে কোনো রকম টিফিন আনা হয়নি, তো তো যেহেতু পাউরুটি আছে তো পাউরুটি টোস্ট বানাবো। বাজারে কোনো রকম আজ টিফিন আনিনি।
তো বন্ধুরা দেখো সন্ধ্যার টিফিনে আজ পাউরুটি একটু বানিয়ে নিলাম, সালাড নিয়েছি, এই যে ক্ষীরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর দেখো পাউরুটি একটুটা করে নিয়েছি চায়ের সাথে খাওয়ার জন্য। তো বন্ধুরা চা তো হয়েছে, আর তার সাথে দেখো পাউরুটি একটু বানিয়ে নিলাম। তো সালাডের মধ্যে আছে ক্ষীরা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এই যে টমেটো সস নিয়েছি। তো আমার এক পিস, ছেলের এক পিস। এখন চায়ের সাথে জাস্ট সন্ধ্যার টিফিনটা করে নেবো। আজ বাজার থেকে টিফিন আনিনি বলে, তো যেহেতু ঘরে পাউরুটি আছে ভাবলাম ডিমও আছে করে নিই। তো হয়ে গেছে সন্ধ্যার টিফিন, তো চলো ফিনিশ করি।
তো সন্ধ্যার টিফিনটা সেরে নেই বন্ধুরা, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে চাটাও খাবো আর এই যে পাউরুটি টোস্টটাও খাবো। তো সস দিয়ে খেতে বেশ ভালোই হয়েছে, দারুণ হয়েছে। তো খেয়ে নিচ্ছি আর কি, সন্ধ্যার টিফিনটা সেরে নিচ্ছি, সাথে স্যালাড আছে, বেশ ভালোই হয়েছে।
এই তো বন্ধুরা সন্ধ্যার চা টিফিন হয়ে গেছে, আজ ভালোই হয়েছে বাড়ির বানানো সন্ধ্যার টিফিন, এগ পাউরুটি টোস্ট। তো এইমাত্র খেয়ে সারলাম, তারপর কিছু জিনিসপত্র ভরেছে এগুলো ধুয়ে নিলাম বাসনগুলো। তো ধুয়ে এখনকার মতন কাজকর্ম নেই, তো এখন একটু রেস্ট করব, মোবাইল ঘাটাঘাটি করব। তাহলে বন্ধুরা নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much বন্ধুরা আমার ভিডিওগুলি দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো না কেন সকলকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো নতুন ভিডিওর সাথে আবার চলে আসছি, বাই, ভালো থেকো সবাই।